আগামী শুক্রবার আমি ম্যাথের ব্যাপারটা কিভাবে বলছে বুঝছেন? যদি নাদিম নিজেও স্লাইড বানায়, নাদিম বলে দিবেন, নাদিমের বলে দিবেন। আর আপনি স্লাইড বানায় মানে এইভাবে ম্যাথটা রেডি করে সামনে তখন দিবেন। হ্যাঁ ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, যারা আছেন, আমরা আজকে আসলে আপনাদের এই ক্লাস নেব, কি বলে জিকে ক্লাস এইট, ঠিক আছে? একটু সবাই যুক্ত হয়ে যান। Lecture seven, lecture eight, lecture seven. একটু দুইটা মিনিট সময় দেন, আমরা ক্লাসটা শুরু করবো এখনই।
ওকে, তো আমি যেহেতু চলে যাব তাই আসলে ক্লাসটা নিয়ে যাচ্ছি, ক্লাসটা নিয়েই আমি রওনা করব। আপনাদের আজকে হচ্ছে জিকে ক্লাস সেভেন, হ্যাঁ এইট সরি। আমি আপনাদেরকে একটা শিট দিয়ে দিছি গতকালকে, ওই শিটের বাকি অংশ যতটুকু অংশ পড়াইছি তার বাকি অংশটুকু আজকে পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? অল্প সময়ে ক্লাস নিব, বেশি সময় নিব না, জাস্ট যতটুকু অংশ আপনাদের সাথে শেয়ার করছি ওই অংশটা পরে শেষ করবো আর কি। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যান। আমি বলছি যারা আলালস কিনতে পারবে না তারা কিন্তু এটা থেকেই পড়তে পারবেন, অর্থাৎ এটাতে যে আছে তাই আলালস হয়ে যাবে। আমি আলালসের ওইটাই পিডিএফ করে দিয়ে দিছি। আমি বলছি যে পুরো বইটা সম্ভব হলে পুরো বইটা আপনাদেরকে আমি পিডিএফ করে দিয়ে দিব, ঠিক আছে? তো গতকালকে আমরা যেটা পড়ছি, যতটুকু অংশ পড়ছি আজকে ওটা বাদ দিয়ে বাকি অংশটুকু পড়বো আমরা। হ্যাঁ, আমরা আজকে পড়বো হচ্ছে এই অংশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের বিস্তারিত পড়বো আমরা। দেখা যাচ্ছে কিনা বললেন? তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোন অংশটুকু আসলে আমাদের জানা দরকার বা কোন অংশটুকু জানলে আমাদের জন্য কার্যকরী হবে সে ব্যাপারটা আমরা এখন একটু দেখব। ওয়ালাইকুম আসসালাম। কথা কম বলি আমরা পড়ায় চলে আসি, সময় কম যেহেতু।
আচ্ছা, তো এখানে খেয়াল করেন, আমরা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আর নেতৃত্বে উপদেষ্টা হচ্ছে এখন বাইশ জন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অর্থাৎ প্রধান উপদেষ্টা সহ টোটাল উপদেষ্টা হচ্ছে তেইশ জন, তার মধ্যে নারী উপদেষ্টা চারজন। এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? নারী উপদেষ্টা কয়জন? নারী উপদেষ্টা হচ্ছে চারজন, নারী উপদেষ্টা হচ্ছে চারজন। তা বলছে যে আর একজন উপদেষ্টা তো মারা গেছে, আপনারা জানেন, এফ হাসান আরিফ, এটা আমরা সবাই জানি। আচ্ছা, তো আর হচ্ছে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক না, এখানে একটু মনে রাখা জরুরি, প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ উপদেষ্টারই সমমর্যাদা হচ্ছে ডক্টর খলিলুর রহমান। মানে আহ উপদেষ্টা থাকে না, মানে কি করা আহ হচ্ছে স্যার একটু কম মনে হচ্ছে, সাউন্ড একটু কম মনে হচ্ছে, এবার ঠিক আছে কিনা দেখেন তো, সাউন্ড কি ঠিক আছে? সাউন্ড ঠিক আছে ঠিক আছে কিনা একটু দেখেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু দেখেন। আচ্ছা, যেটা বলতেছিলাম আমরা তাহলে এখানে এবার হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকার। আহ বলা হচ্ছে যে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার কবে হয়েছিল? আহ তাহলে স্বাধীন বাংলাদেশের কথা বলা হচ্ছে কিন্তু, তাহলে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ হয়েছিল মানে নির্বাচন হয়েছিল কবে? সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে, সাত জানুয়ারি চব্বিশ সালে। তাহলে সামনে যে নির্বাচন আসতেছে ওটা হচ্ছে কি ত্রয়োদশ, মানে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তাহলে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়, ওখানে তো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছিল শেখ হাসিনা। তারপরে এই ডেটটা একটু ইম্পর্টেন্ট, পাঁচ তারিখ, পাঁচ তারিখ কি হয়েছিল? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকার গঠনের কি দেয়, ঘোষণা দেয়। ছয় আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার চব্বিশ সাংবিধানিক ক্ষমতা বলে এই সংসদ বিলুপ্ত করে। এই প্রশ্নটা পরীক্ষা আসতে পারে, এই প্রশ্নটা পরীক্ষা আসতে পারে যে বা বারোতম জাতীয় সংসদ বিলুপ্ত করা হয় কত তারিখ? অ্যান্সারটা হবে কি ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। কবে না কবে হবে? ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। আর আট আগস্ট তো প্রধান উপদেষ্টার মানে হচ্ছে নেতৃত্বে কি করা হয়, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়ে থাকে। এগুলো একটু খেয়াল রাখতে হবে। এখন পর্যন্ত রাষ্ট্রের এগারোটা সংস্কার কমিশন হয়েছে। কয়টা হয়েছে? এগারোটা সংস্কার কমিশন হয়েছে। এবং এই এগারোটা সংস্কার কমিশনের মধ্যে দফায় দফায় আসলে গঠন হয়েছে। প্রথম দফায় ছয়টা, পরের দফায় পাঁচটা। তো এখানে বিশেষ করে কিছু সংস্কার কমিশনের প্রধানদের নাম একটু আপনাদের মনে রাখতে হবে। যেমন সংবিধান সংস্কার কমিটির প্রধান হচ্ছে আলী রিয়াজ, এটা খেয়াল রাখতে হবে। তারপরে জনপ্রশাসন হচ্ছে আব্দুল মুহিত চৌধুরী, এটা একটু খেয়াল রাখবেন কষ্ট করে। তারপরে নির্বাচন ব্যবস্থা বদিউল আলম মজুমদার, নির্বাচন ব্যবস্থা বদিউল আলম মজুমদার। তারপরে বিচার বিচার বিভাগ বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, বিচারপতি শাহ বিচারপতি শাহ আবু নাইমুর রহমান হচ্ছে বিচার বিভাগ। নির্বাচন হচ্ছে বদিউল আলম মজুমদার, আর হচ্ছে জনপ্রশাসন হচ্ছে আব্দুল মুহিত চৌধুরী, আর সংবিধান হচ্ছে কি আলী রিয়াজ। ঠিক আছে, এটা একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে।
আর জাতীয় ঐক্যমত কমিশন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় ঐক্যমত মানে সবাইকে নিয়ে, তাই না? তাহলে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ এই যে এগারোটা কমিশন, এগুলো মিলে যেটা জাতীয় ঐক্যমত কমিশন, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এটা গঠন হয় পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। এটা পরীক্ষা আসতে পারে বা মনে রাখতে হতে পারে যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয় কত তারিখ? পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। আর সাত সদস্য বিশিষ্ট জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর ইউনূস, আর সহসভাপতি হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিটির যে প্রধান, সে হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি, আর প্রেসিডেন্ট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা একটু খেয়াল রাখবেন আপনারা। তারপরে চলে আসেন হচ্ছে সংস্কার কমিশনের প্রতিবেদন, আহ এটা দরকার নেই আপাতত। জুলাই স্মৃতি উদযাপন দরকার নাই, এগুলো লাগবে না। এখন যেটা হট টপিক, এটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখনকার সময়ে। সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কি জুলাই ঘোষণাপত্র, জুলাই প্রোক্লেমেশন, কি বলা হয়? প্রোক্লেমেশন, জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র মানে হচ্ছে প্রোক্লেমেশন। তো এই যে প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র, এটা হচ্ছে, এটা কি আসলে? এটা হচ্ছে একটা দলিল যার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া। অর্থাৎ এর সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিরা আছে বা প্রতিষ্ঠান আছে, তাদের উপর ভবিষ্যতে কোনো ধরনের কি আসবে না, কোনো রাষ্ট্রীয় কোনো নিপীড়ন চালানো হবে না, এইটা আর কি। তো এটা এটা পাঠ করছে, এই জুলাই ঘোষণাপত্র পাঠ করছে ডক্টর মোহাম্মদ ইউনূস কত পাঁচই আগস্ট কত দুই হাজার চব্বিশ সালে, এক বছর পূর্তিতে, তাই না? দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট তো পতন হইলো, আর চব্বিশের পাঁচই আগস্ট হচ্ছে প্রধান মানিক মিয়া এভিনিউতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে জুলাই ঘোষণাপত্রের দফা কয়টা? জুলাই ঘোষণাপত্রের দফা হচ্ছে আঠাইশটা। জুলাই ঘোষণাপত্রের দফা কয়টা? আঠাইশটা, ঠিক আছে? জুলাই ঘোষণাপত্রের দফা কয়টা? আঠাইশটা। অঙ্গীকারপত্র হচ্ছে ছয়টি। অঙ্গীকারপত্র কয়টি? ছয়টা। এই আঠাইশটা যে ধারা, এটাই আমাদেরকে বেশি গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। আঠাইশটা ধারাই আমাকে বেশি গুরুত্ব সহকারে মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়। কি বীর ঘোষণা করা হয়? জাতীয় বীর হিসাবে ঘোষণা করা হয়। কি করা হয়? জাতীয় বীর হিসাবে ঘোষণা করা হয়ে থাকে বা হয়েছে আর কি, ঠিক আছে? এখন এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা হচ্ছে জুলাই সনদ। একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, ঘোষণাপত্র তো হয়ে গেছে, আর জুলাই সনদ, তো জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান ও পাঁচ আগস্টের বিজয়ী বিজয়ের ঐতিহাসিক স্বীকৃতি দলিল, যা সংবিধানে যুক্ত হওয়ার মধ্যে দিয়ে অভ্যুত্থানের আইন বৃত্তির পাশাপাশি আহ অভ্যুত্থানকারীদের নিরাপত্তা নিশ্চিত করবে। একটু আগে বলছিলাম যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল তাদের নিরাপত্তা নিশ্চিত করবে কে? জুলাই ঘোষণাপত্র। তাহলে জুলাই সনদটা কি? জুলাই চার্টার। জুলাই সনদ হচ্ছে সংবিধান, নির্বাচন, বিচার, প্রশাসন, দুর্নীতি। সংবিধান, নির্বাচন, বিচার, প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধের সংস্কার নিয়ে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে বাস্তবায়নের রূপ রেখা। তাহলে এই যে জুলাই সনদ, এই যে ঐক্যমত কমিশন গুলা আপনার হচ্ছে মানে ঐক্যমতের ভিত্তিতে এই যে সংবিধান, নির্বাচন, বিচার, প্রশাসন, দুর্নীতি, এগুলোর উপরে যে যে বিষয়গুলাতে কি হবে তারা ঐক্যমত হবে, ওই বিষয়গুলো নিয়ে যেটা তৈরি হবে সেটা নাম হচ্ছে কি জুলাই সনদ। অর্থাৎ যেটা নিয়ে এখন হা না চলতেছে, ঠিক আছে, হা না, বিএনপি হচ্ছে না এর দিকে, বাকিরা হচ্ছে হ্যাঁ এর দিকে। আচ্ছা, তো এই হচ্ছে কি অবস্থা। তো বলতেছে কি জুলাই সনদ নতুন রাজনৈতিক বন্দোবস্ত জাতীয় ঐক্যমত কমিশন বাস্তবায়ন করবে। প্রথম অংশ সনদের পটভূমি, দ্বিতীয় অংশ এগুলো থাকবে, চুরাশিটি সিদ্ধান্ত আছে, এগুলো আপনারা একটু রিডিং করবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বর্তমান সরকারের প্রধান কারা কারা, সেনা প্রধান ওয়াকারুজ্জামান পড়বেন। তারপর হচ্ছে আমাদের এখান থেকে কি জানতে হবে, আহ অর্থ সচিব, অর্থ সচিবের ব্যাপারটা একটু জানবেন, আহ খায়রুজ্জামান মজুমদার। তারপর হচ্ছে আহ বদিউল আলম কামাল উদ্দিন আহমেদ হচ্ছে মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, মন্ত্রী পরিষদ হচ্ছে শেখ আব্দুর রশিদ, এটা একটু মনে রাখতে হবে। মন্ত্রী পরিষদ সচিব শেখ আহ আব্দুর রশিদ, মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। আর স্থায়ী প্রতিনিধি, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি বাংলাদেশের সালাউদ্দিন নোমান চৌধুরী, সালাউদ্দিন নোমান চৌধুরী, ঠিক আছে। শেখ আব্দুর রশিদ হচ্ছে মন্ত্রী পরিষদ সচিব, আর জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি হচ্ছে কে? সালাউদ্দিন নোমান চৌধুরী। এদিক দিয়ে মনে রাখবেন হচ্ছে governor Bangladesh bank Ahsan H Mansur, একটা পূর্ণ মন্ত্রীর মর্যাদা দেওয়া নিয়ে আলোচনা চলছে। তারপরে আসেন হচ্ছে পুলিশ মহাপরিদর্শক হচ্ছে কি বাহারুল আলম, পুলিশ মহাপরিদর্শক কে বাহারুল আলম। তারপরে হচ্ছে আমরা আর কি মনে রাখবো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, আমরা সবাই জানি। আর আর তেমন কিছু জানার প্রয়োজন নাই এখানে, এই ব্যাপারগুলো অবশ্যই একটু পড়তে হবে ভালো করে। তারপরে এই ডেটাটা গুরুত্বপূর্ণ, সাংবিধানিক পদ, ঠিক আছে। তো রাষ্ট্রপতি কি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, এ হচ্ছে বাইশতম রাষ্ট্রপতি আমাদের দেশের। কততম রাষ্ট্রপতি? বাইশতম রাষ্ট্রপতি। তারপরে প্রধানমন্ত্রী তো এখন নাই, ঠিক আছে। তারপরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, আসাদুজ্জামান হচ্ছে আমাদের এখন বর্তমানে অ্যাটর্নি জেনারেল, উনি হচ্ছে কততম? সতেরোতম। এবং এটাই মনে রাখতে হবে, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলা হয় কাকে? অ্যাটর্নি জেনারেলকে। রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা কাকে বলা হয়? অ্যাটর্নি জেনারেলকে বলা হয়, ঠিক আছে। প্রধান নির্বাচন কমিশনারকে Nasir Uddin, A M Nasir Uddin, A M M Nasir Uddin. তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে নাসির উদ্দিন, তারপরে হচ্ছে আইনি কর্মকর্তা হচ্ছে আসাদুজ্জামান। আর এদিক দিয়ে আপনাকে মনে রাখতে হবে বর্তমানে পিএসসি চেয়ারম্যান হচ্ছে মোবাশ্বের মোনেম, আর প্রধান বিচারপতি হচ্ছে সৈয়দ রিফাত আহমেদ। প্রধান বিচারপতি হচ্ছে সৈয়দ রিফাত আহমেদ। এগুলো সাংবিধানিক পদ, মানে কি এই প্রতিষ্ঠানগুলো সংবিধানে উল্লেখ করা আছে প্রতিষ্ঠানগুলোর নাম, আর সংবিধানের যে ভাগগুলো আছে এগুলো পড়লে দেখবেন যে প্রতিষ্ঠানগুলো আছে, এরা হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। এরপর হচ্ছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুইটা বিভাগ, একটা হচ্ছে আপিল, একটা হচ্ছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের দুইটা বিভাগ, একটা আপিল বিভাগ, একটা হাইকোর্ট। তো হাইকোর্টের বিচারকের সংখ্যা হচ্ছে একশো এগারো জন আর আপিল বিভাগে সাত জন। এইটা পরীক্ষা আসে। আপিল বিভাগে সাত জন আর হাইকোর্টে হচ্ছে কয়জন? হাইকোর্টে হচ্ছে একশো এগারো জন। আপিল বিভাগে সাত জন, হাইকোর্টে একশো এগারো জন, টোটাল একশো আঠারো জন কি আছে, বিচারপতি আছে। এরপর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের হত্যার বিচারে অপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন। তো বলা হচ্ছে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সরকার গঠনের মানে হচ্ছে ওই গণ অভ্যুত্থানের পর এক ট্রাইব্যুনাল এক, এই যে ট্রাইব্যুনাল একটা পুনর্গঠন করা হয় চোদ্দ অক্টোবর কত দুই হাজার চব্বিশ সালে। এটা ইম্পর্টেন্ট। পুনর্গঠন করা হচ্ছে আহ কত চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে, চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি করা হয়, পুনর্গঠন করা হয়। কারণ এর আগে তো কি করা হয়েছিল, এর মাধ্যমে যুদ্ধ অপরাধের বিচার করা হয়েছিল, তাই না? আচ্ছা, এটা প্রথম অপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে কত চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ। দ্বিতীয়টা গঠন করেছে আট মে দুই হাজার পঁচিশ, আট মে দুই হাজার পঁচিশ। তারপরে এখানে হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় বারো মে দুই হাজার পঁচিশ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় কবে? বারো মে দুই হাজার পঁচিশ। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয় বারো মে দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, সংবিধানের পঞ্চদশ সংশোধনী ও ষোড়শ সংশোধনী হাইকোর্টের পঞ্চদশ সংশোধনীকে আংশিক অবৈধ ঘোষণা করে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এই যে পঞ্চদশ সংশোধনীকে কি করছে, আংশিক অবৈধ, তার মানে বাকি আংশিক ঠিক আছে, ঠিক আছে তো। তারপরে ষোড়দশ সংশোধনী কি হয়েছে, ষোড়শ সংশোধনীতে হচ্ছে আহ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চোদ্দ সালে এটাকে কি করে হয়েছে, উম অপসারণের ক্ষমতা সংসদকে ফিরিয়ে দেওয়া হয়। অনুচ্ছেদের মাধ্যমে বিচারপতিদের আহ অপসারণের ক্ষমতা সংসদে ফিরিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, আর এইটা তো আপনারা জানেন, এখনকার সময় সব থেকে আলোচিত টপিক হচ্ছে এটা, থ্রি জিরোস, থ্রি জিরোস থ্রি zero, three zeros. এটার প্রবক্তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। থ্রি জিরোসের প্রবক্তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভদ্রলোকের জন্ম হচ্ছে আঠাইশ জুন দুই হাজার উনিশশো চল্লিশ সালে, জন্মগ্রহণ হচ্ছে বাতুয়া হাটহাজারী চট্টগ্রামে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করছে জোবরা চট্টগ্রামে উনিশশো ছিয়াত্তর সালে। তো গ্রামীণ ব্যাংক কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো তিরাশি সালে, কিন্তু কার্যক্রম শুরু করছে উনিশশো ছিয়াত্তর সালে। একটু অংশ আপনাকে মনে রাখতে হবে। আঠাশ জুন উনিশশো কত চল্লিশ। নিচে আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থ্রি জিরো সেটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে। তেত্রিশতম প্যারিসে যে অলিম্পিক হয়েছে সেখানে সেটা ডিক্লেয়ার করছিল zero poverty, zero unemployment, zero net carbon emission, ঠিক আছে? Zero poverty, zero unemployment, zero net carbon carbon emission, মানে শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নির্গমন, এটা একটু খেয়াল রাখবেন। আর পুরস্কার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি পুরস্কার পাইছে এই ব্যাপারগুলো একটু আপনারা দেখে রাখেন, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মানে ক্রিম আওয়ার যেগুলা পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, তো এখন কি করবেন, এই জায়গা থেকে কি মনে রাখবেন, নেপাল থেকে বাংলাদেশ কি করতেছে, বিদ্যুৎ আমদানি করতেছে। কত মেগাওয়াট? চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ বাংলাদেশে আসবে। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি কবে, কত হচ্ছে আমদানি শুরু হয়েছে পনেরো জুন দুই হাজার পঁচিশ, আটত্রিশ মেগাওয়াট। চুক্তি অনুযায়ী আগামী বছর পনেরো জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত ভারত হয়ে চল্লিশ মেগাওয়াট আসবে। এখন আটত্রিশ মেগাওয়াট আসতেছে, চল্লিশ মেগাওয়াট আসবে। কিন্তু এটা কি বিদ্যুৎ? জলবিদ্যুৎ, খেয়াল রাখবেন। দেশের প্রথম মনোরেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেশের প্রথম কি মনোরেল তৈরি হচ্ছে কোথায়? চট্টগ্রামে, চুয়ান্ন দশমিক পাঁচ কিলোমিটার, চুয়ান্ন দশমিক পাঁচ কিলোমিটার, ঠিক আছে। আর কোথায় হচ্ছে? তৈরি হচ্ছে চট্টগ্রামে। এটা হচ্ছে মনোরেল মানে কি, এক চাকার ট্রেন বলা হয়। এক চাকার ট্রেন, লাইনটাও এক চাকারই হবে, এক চাকার উপর দিয়ে ট্রেন চলবে, এটাকে মনোরেল বলা হয়। তো এটা হচ্ছে চুয়ান্ন দশমিক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের প্রথম মনোরেল তৈরি হচ্ছে চট্টগ্রামে। এই আর কি, এটা একটু খেয়াল রাখবেন। তাহলে পরীক্ষা প্রশ্ন আসে, বাংলাদেশের প্রথম মনোরেল কোথায় তো মানে হচ্ছে নির্মাণ করা হচ্ছে? এটা হচ্ছে চট্টগ্রামে।
জাতীয় কবি হিসাবে গেজেট করা হয়, তাই না? কবি নজরুলকে জাতীয় কবি হিসাবে গেজেট প্রকাশ করা হয় কবে? পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তা গেজেট আকার প্রকাশিত চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এটা একটু খেয়াল রাখবে। মার্চ ফর গাজা, এটা হলো কবে, কত তারিখে পালন হয়েছিল? বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। মার্চ ফর গাজা বারো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে হয়েছিল। তারপরে এটা একটু ইম্পর্টেন্ট, যেহেতু জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে ঘুরে গেছে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে কি করছে? সফর করছে, তাই না? প্রথমবার সফর করছে পয়লা জুলাই দুই হাজার আঠারো, সর্বশেষ তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে এসে সে সফর করছে। চার দিনের সফরে বাংলাদেশে আসছিল। তারপরে হচ্ছে ঘুরে টুরে গেল, আমাদেরকে রোহিঙ্গাদের সহায়তা বাংলাদেশকে আটষট্টি মিলিয়ন ইউরো দিবে হচ্ছে কে? ইউরোপীয় ইউনিয়ন, তাই না? আটষট্টি মিলিয়ন ইউরো। জাতিসংঘ হাউস মানে ইউনাইটেড নেশন ইন বাংলাদেশ। বাংলাদেশ জাতীয় সম্পর্কে পঞ্চাশ বছর পূর্তিতে মহাসচিব আন্তোনিও গুতেরেস ঢাকার গুলশানে, এই যে এটা ইম্পর্টেন্ট, যে জাতি বাংলাদেশের কোথায় জাতিসংঘ হাউস ও অবস্থিত, তাহলে কোথায়? ঢাকার গুলশানে। ঢাকার কোথায়? গুলশানে। কি উপলক্ষে? পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, ঠিক আছে, পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে। মানবাধিকার বিষয়ক হাই কমিশন, এই প্রশ্নটা প্রায় আসছে পরীক্ষায়। তো অলরেডি বাংলাদেশের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন সম্পর্কে সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয় দশ জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশের জাতিসংঘ মানব কমিশনের মধ্যে তিন বছর মেয়াদী চুক্তি হয়, এটা জানা দরকার নেই। বর্তমানে এটাতে ষোলোটা দেশ কমিশনের এমন মিশন রয়েছে। জাতিসংঘের এমন সংস্থা মানে মানবাধিকার বিষয় হাই কমিশন আছে কোথায়? দশটা দেশ আছে বাংলাদেশ, মানে ষোলোটা দেশ বাংলাদেশ সহ। যমুনা রেল সেতু নিয়ে আপনাকে একটু জানতে হবে। যমুনা রেল সেতু নিয়ে বাংলা একটু আপডেট রাখতে হবে আপনাকে। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? Four point eight kilometre. Jamuna rail সেতুর কত? Four point eight kilometre. আবার এটা আছে বাংলাদেশের একক বৃহত্তম রেল সেতু। বাংলাদেশের একক বৃহত্তম রেল রেল সেতু হচ্ছে কোথায়? যমুনা রেল সেতু, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে টাঙ্গাইল আর সিরাজগঞ্জকে একসাথে করছে, টাঙ্গাইল আর সিরাজগঞ্জ দুটাকে একসাথে করছে। আর অর্থায়ন করছে কে? জাইকা, জাপানের একটা সংস্থা। তারপর এটাও আসে, আন্তর্জাতিক গুম বিরোধী সনদে বাংলাদেশ স্বাক্ষর করছে। আন্তর্জাতিক গুম বিরোধী সনদে বাংলাদেশ স্বাক্ষর করছে কবে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ ছিয়াত্তরতম দেশ হিসাবে, উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ ছিয়াত্তরতম দেশ হিসেবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কি করে স্বাক্ষর করে, ঠিক আছে। স্কিন ব্যাংক চালু হয়েছে বাংলাদেশের প্রথম, ওই যে বার্ন ইনস্টিটিউটে। শহীদ সেনা দিবস পঁচিশে ফেব্রুয়ারি কি শহীদ সেনা দিবস হিসেবে পালন করা হয়। ওই যে দুই হাজার নয় সালে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল ওইটাকে ঘিরে পঁচিশে ফেব্রুয়ারি এই এই দিবসটা আসতে পারে এখন, হ্যাঁ এই দিবসটা এখন আসতে পারে। আচ্ছা, সাঁইত্রিশ বছর পর বাংলাদেশের আহ কি হয়েছে? হ্যালো ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আচ্ছা ঠিক আছে, আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আহ হচ্ছে ব্রজেন দাস আর কি বলি, কোথায় কি বলতেছিলাম, তো দুইজন সাঁতারু হচ্ছে এটা মানে হচ্ছে পাড়ি দিচ্ছে এখন পর্যন্ত, নাজমুল হক আর হচ্ছে মফিজুর রহমান। নাজমুল হক আর কে? মফিজুর রহমান। নাজমুল হক আর হচ্ছে মফিজুর রহমান, এটা একটু খেয়াল রাখবা। আর হচ্ছে ইকরামুল হাসান শাকিল, হচ্ছে সি টু সামিট, সমুদ্র থেকে শৃঙ্গ, এটা সি টু সামিট পাড়ি দিচ্ছে কে? ইকরামুল হাসান শাকিল। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক এখনকার সময়ের জন্য। ইকরামুল হাসান শাকিল সে হচ্ছে কক্সবাজার ইনানি সমুদ্র সৈকত থেকে যাত্রা শুরু করছে। কক্সবাজার ইনানি সমুদ্র সৈকত থেকে যাত্রা শুরু করে সে কি করছে? আহ সামিট জয় করছে নাকি? বাবর আলীর পরে এভারেস্ট জয় কে? ইকরামুল হাসান শাকিল। মাইলস্টোন ট্র্যাজেডিটার একটু আপডেট জেনে নেবেন। তারপরে হামিদুজ্জামান ভদ্রলোক মারা গেছে, তো হামিদুজ্জামানের যেই মানে হচ্ছে শিল্পকর্ম, তাই না, চিত্রশিল্পী যেহেতু ছিল ভাস্কর, সে কি কি সংসপ্ত হামিদুজ্জামানের, তাই না, সংসপ্ত। তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা আছে এটা হামিদুজ্জামানের। তারপরে আপনি মনে রাখতে পারেন হচ্ছে জাগ্রত চৌরঙ্গি, এই যে জাগ্রত চৌরঙ্গি এটাও কার? এটা হচ্ছে হামিদুজ্জামানের। এই দুটা বিষয়ের কথা একটু খেয়াল রাখবেন। বদরুদ্দিন ওমর, বদরুদ্দিন ওমরকে ভদ্রলোক আহ মানে বলা হচ্ছে যে উম বদরুদ্দিন ওমরের কয়েকটা গুরুত্বপূর্ণ লেখনী আছে, এগুলো একটু মনে রাখতে হবে। আচ্ছা, এটা একটু পড়ে নিন আপনারা, গুরুত্বপূর্ণ কিছু না। আচ্ছা, তো এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এগুলো আমার লাইন বাই ধরে ধরে পড়ানো আসলে একটু জটিল হয়ে যাবে, তো এগুলো আপনারা একটু পড়েন। এই যে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসছিল, এই যে এই প্রশ্নটা কিন্তু আপনাদের খাদ্যের পরীক্ষায় আসছে, যে আহ নতুন বিশ পার্সেন্ট বাজারে বর্তমান বাংলাদেশ পণ্যের উপর অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আদায় করতেছে, তাই না, যুক্তরাষ্ট্র। এই যে এটা, এই প্রশ্নটা পরীক্ষা আসছে। সো এগুলো পড়লে কমন কিন্তু আপনি পাবেনই, কমন না পাওয়ার কোনো সুযোগ নাই, ঘুরে ফিরে এগুলো আসে, ঠিক আছে, ঘুরে ফিরে এইগুলাই এই প্রশ্নগুলাই আসে। এরপরে এখানে কিছু অনুশীলন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। সো মোটামুটি বাংলাদেশ অংশের মোটামুটি বাংলাদেশ অংশের একবারে মেজর যেই আপডেট গুলো আছে এগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে আবার আমরা এখন আবার ফিক্সড জিকের দিকে চলে যাব। হ্যাঁ, কিছু ফিক্সড জিকে আপনাদেরকে পড়াবো। ফিক্সড জিকে পড়ানোর পরে আমরা আবার হচ্ছে আপনাদেরকে ফিক্সড জিকে পড়ানোর পরে আমরা আবার হচ্ছে মাঝখানে আবার ধরেন এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার আন্তর্জাতিকের অংশটা আপনাদেরকে পড়াবো, ঠিক আছে? একটা না যদি খালি সম্প্রতি পড়াইতে চাই তাহলে ব্যাকগ্রেড হয়ে যাবেন। তো আপনাদের যে কাজটা করবেন, আপনারা দুইটা বই অবশ্যই কিনে নেন। কোন দুইটা বই আপাতত মানে নতুন কিনে নেবেন, সেটা হচ্ছে কি আলালস সম্প্রতি আওয়ার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এর দাম হচ্ছে তিরিশ টাকা। পঞ্চাশ তিরিশ মিলে কত? আশি। খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এইটা কিনে নিন। কথা কি বোঝা গেছে? তাহলে এইটা একটু কিনে নেন, আলাস সম্প্রতি আওয়ার আর কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুইটা কিনে নেন। আর সাথে আপনি যে জিকে বই যে যেটা পড়তেছেন ওটা পড়তে থাকেন, বাট এই দুইটা মাস্ট এখন কিনে নেন, তাহলে নিজেকে একেবারে সর্বোচ্চ আপডেট রাখতে পারবেন, ঠিক আছে? সর্বোচ্চ আপডেট রাখতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আমি ক্লাসটা শর্ট টাইম নিব বলছিলাম, কারণ আমি যতটুকু অংশ আপনার লেকচার শিটে শেয়ার করছি ততটুকুই পড়াবো। তারপরেও যেগুলা শুধু দাগাই দিচ্ছি, যেগুলো আলোচনা করছি, এগুলো গুরুত্বপূর্ণ। এর বাইরে ওই বইটা যদি অল্প কয়েকটা পৃষ্ঠার, এই পুরো বইটা আপনি ভালো করে পড়বেন। যেগুলো থেকে প্রশ্ন আসছে কিংবা আসতে পারে সেগুলো কিন্তু আমি আলোচনা করছি। তো সবাই ভালো থাকেন। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমি হয়তো চিটাগাং থেকে ক্লাস নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।